নমস্কার দাদা।
নমস্কার।
আপনার কাছে বইমেলা মানে কি?
আমরা তো ছোটবেলা থেকেই বইমেলাতে আসতে অভ্যস্ত। একটা সময় বইমেলা ছিল বাবা মার সঙ্গে আসা এবং বইয়ের মধ্যে, বইয়ের সমুদ্রের মধ্যে হারিয়ে যাওয়া। সত্যি কথা বলতে গেলে তখন তো আমরা এত টেলিভিশন, ভিডিও গেমস বা ইন্টারনেট ছিল না, সুতরাং আমাদের কাছে বইটাই ছিল বাইরের জানলা। যে জানলা খুলে আমরা পাড়ি দিতে পারতাম, সেখানে সময়, স্থান এবং অবশ্যই কাল কোনো কিছুই ছিল না। তখন বই মানেই ছিল একমাত্র বহি বিশ্বের সঙ্গে যোগাযোগ। সুতরাং সেক্ষেত্রে বইমেলা আমাদের কাছে তখন মহাসমুদ্র ছিল। তারপরে একটা সময় হয়েছে বইমেলা কভার করেছি, প্রচুর বড় বড় লেখকদের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, সাক্ষাৎকার নিয়েছি। আবার এখন একটা সময় এসছে বইমেলা মানেই পালক প্রকাশনের মতো, পালকের মতো এরকম যারা আমাদের বই ছাপে তাদের সঙ্গে একটা উৎসবের আমেজে দীর্ঘক্ষণ কাটানো এবং সব মিলিয়ে সময়ের সঙ্গে সঙ্গে বইমেলার হয়তো ভূমিকা আমাদের বদলেছে, কিন্তু যেটা কখনো বদলায়নি সেটা বদলায়নি হচ্ছে বইমেলার প্রতি অমোঘ আকর্ষণ।
বইমেলায় এতদিন ধরে আসছেন, বইমেলার কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন?
বইমেলাতে অনেক পরিবর্তন হয়েছে, যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সবাই বলে ওল্ড is gold. আমি বলবো যত সময় গড়াচ্ছে তত এত নতুন প্রকাশক আসছে, এত বিচিত্র ধরনের বই নিয়ে কাজ হচ্ছে এবং বাংলা সাহিত্য, বাংলা ভাষাকে সজীব রাখতে পালকের মতো যে সমস্ত প্রকাশনা আছে, যারা নতুন লেখকদের এবং অবশ্যই এমন লেখকও আছেন দীর্ঘদিন ধরে লিখছেন, তাদের যে জায়গাটা দিয়েছে, আমার মনে হচ্ছে ভাষার সাধনা, বাংলা ভাষার সাধনা এবং বাঙালি সম্পর্কে আমাদের যে ধারণা, এবং যে ধারণা কতটা সত্যি যে বাঙালি আর বই পড়ে না, বাঙালি আর বাংলা পড়ে না, বাঙালিরা খুশি হয় তাদের সন্তান সন্ততি বাংলা না শিখলে, আমার মনে হয় তার উজ্জ্বল ব্যতিক্রম এখনকার এই বইমেলা।
বইমেলায় আপনার নতুন কি বই বেরোচ্ছে এবারে?
প্রথম হচ্ছে আমাদের পালক থেকে তো বেরিয়েছে বসন্ত উৎসব, এটার জন্য আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত। তার কারণ পালক পাবলিশার্সের এই বসন্ত উৎসব, এটা আমি আগে ছবিও করেছি, এটার কিছুটা অংশ, বাদবাকি অংশটা অর্ধেকটা ছবি করব। সুতরাং সেই উপন্যাস, যেই উপন্যাস আমার সাংবাদিক জীবনে শান্তিনিকেতনকে দেখা, শান্তিনিকেতনে চেনা মানুষের অচেনা হয়ে ওঠা, অচেনা মানুষের চেনা হয়ে ওঠা, এবং একই জায়গায় দাঁড়িয়ে গোটা পৃথিবী থেকে মানুষের শান্তিনিকেতনের বসন্ত উৎসবে ছুটে আসা, এবং এই যে কয়েকটা দিন সেখানে লাল মাটি, আবির, রবীন্দ্রনাথ, রাবীন্দ্রিক একটা সাংস্কৃতিক বলয় এবং বাঙালির নিজেকে চিনে নেওয়া পলাশ ফুলের মধ্যে, এ সব নিয়েই যে উপন্যাস, সে উপন্যাসটা পালক পাবলিশার্স বার করেছে। আমি অত্যন্ত আনন্দিত এই বইটি নিয়ে।
আপনি একাধারে সাংবাদিক, আরেক আর একাধারে আপনি একজন চিত্র পরিচালক, লেখক, আপনাকে কোন বিশেষণে ভূষিত করা যায়?
আসলে আমি বোধহয় সাংবাদিক না হলে আমি বোধহয় লিখতেও পারতাম না, ছবিও করতে পারতাম না। এই যে বসন্ত উৎসব বইটা, এই বইটা কিন্তু আমার সাংবাদিকতা যদি না থাকতো, আমি যদি সাংবাদিক না হতাম, তাহলে বোধহয় লিখতেই পারতাম না। এরকম অজস্র ঘটনা ঘটে যে ঘটনাগুলো আমরা অনেক সময় মনে করি সেগুলো খবর হয়, কিন্তু আসলে খবর হয়ে ওঠে না। তার কারণ খবর খুব তাৎক্ষণিক এবং খবরের না প্রত্যেকটা খবরের কিছু নির্দিষ্ট সংজ্ঞা থাকে। সেই সংজ্ঞায় যত বড়ই ঘটনা হোক না কেন, সেই সংবাদের সেই সংজ্ঞা না মানলে খবর হয় না। ঠিক সেই রকমই ঠিক সেই রকমই আহ বসন্ত উৎসবের উপন্যাসে এমন কিছু ঘটনা ঘটে এসেছে যেগুলো নিছক খবর হতো না, যেগুলো আরো বেশি গভীর, আরো বেশি মানবিক, আরো বেশি সম্পর্কের। সুতরাং আমি সাংবাদিক না হলে উপন্যাসও লিখতে পারতাম না। আবার অনেক কিছু আছে উপন্যাস বা সাংবাদিকতার ভাষাতে প্রকাশ করা যায় না, যেটা ছবির ভাষায় প্রকাশ করা যায়। সুতরাং আমি বলবো আমি সাংবাদিক, লেখক এবং চিত্র পরিচালক, আসলে সবকিছুই একই বিন্দুতে যুক্ত হয়ে আছে। সুতরাং সাংবাদিক না হলে লিখতেও পারতাম না, হয়তো ছবিও করতে পারতাম না।
অনেক ধন্যবাদ দাদা আমাকে।
ধন্যবাদ, আপনাদের ইন্টারভিউ দিয়ে খুব ভালো লাগলো।